যে ব্যক্তি ইমামের পিছনে সুরা ফাতে পড়ে তার মুখে মাটি মারো যে ব্যক্তি ইমামের পিছনে সুরা ফাতে পড়ে তার মুখে পাথর মারো তাই হোক ইমামের পিছনে হোক সরবে হোক নীরবে হোক সব সময়তেই সুরা ফাতেহা করতে হবে সুরা ফাতেহা না পড়লে তার হবে না জামাতে যদি ইমাম নামাজ পড়ায় ইমাম জোরে পড়ুক আর আস্তে কিছুই পড়বে না শুধু চুপচাপ থাকবে দেশ দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটিকে প্লে করছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ আজকে ভিডিওটির বিষয় হচ্ছে ইমামের পিছনে সুরা ফাতেহা পড়তে হবে কিনা এই বিষয় নিয়ে আমাদের বাংলাদেশে অনেক দ্বন্দ্ব আছে কোন কোন আলেম বলছে ইমামের পিছনে সুরা ফাতেহা না করলে নামাজি হবে না আবার কে বলতেছে সুরা ফাতেহা পড়তে হবে আজকে আমাদের বিশেষজ্ঞ হুজুরদের মতে অনেক আলিম রয়েছে আমরা তাদের কাছ থেকে জানব আসলে ইমামের পিছনে সুরা পড়তে হবে পাতিয়া পড়তে হবে কিনা জামাতে নামাজের সময় সুরা পাতিয়া পড়তে হবে কিনা আমরা হুজুরদের নামগুলো শুনে আসি মাওলানা আকবর বিন আবেদ শায়েক মুজফার বিন মহাসিন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মতিউর রহমান মাদানি ব্রাদার রাহুল মুফতি আরিফ বিন হাবিব মুফতি আলাউদ্দিন জিহাদি মুফতি দিলেওয়ার হুসেন মুফতি আবুল কালাম আজাদ বাসার ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর এনাউতুল্লাহ আব্বাসি শাক আহমেদুল্লাহ মিজানুর রহমান আজহারি চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকি আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করি কারণ এ ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে আপনি পড়া রুকুন ফরজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা সালাত লিমান লাম ইয়াকরা বা ওর সালাতই নাই যে সালাতে কোন সূরা পড়েনি আর হুজুর বলছে না ইমাম মুক্তাদির পড়া লাগবে না শুধু ইমাম পড়লেই হবে অথ সরা সুশরা বলছেন মানসামরা সলাতান লাম ইয়াক রাফিয়া জউমির কোরআন ফাইয়া খিদার যে সালাতা আদায় করলো অত শশরা ফাতেয়া পড়লো না তার সালাত বিকলাঙ্গ সালাত হলো না যে ব্যক্তি সরা ফাতিয়া পড়লো না তার সালাত হলো না ফরজ হোক নফল হোক বিতের হোক ঈদের হোক জুমা হোক ধীরে কেরাত হোক জোরে কেরাত হোক রাতের সালাত হোক দিনের সালাত হোক নারী হোক পুরুষ হোক প্রত্যেককেই ইমামের পিছনে সুরা ফাতিহা পাঠ করতে হবে ফরজ না পড়লে তার কি হবে না ইমামের পিছনে সুরা ফাতিহা পাঠ করা কি জরুরি জরুরি ফরজ সুরা ফাতিহা পড়তে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ৭৫৬ নম্বর হাদিস সহিহ বুখারী আছে লা সলাতাল্লি মাল্লা মিয়া করাবি ফাতেহাদিল কিতাব যে ব্যক্তি সুরা ফাতেহা পড়ে না তার সালাত নাই তার সালাত নাই লা সলাতা নাই তার সালাত আল্লাহ ডবি সল্লা আলাহিসাল্লাম বলেন এই হাদিস এই হাদিস বিপক্ষে হাদিস তৈরি করা হল টাটকা জাল হাদিস আর জৈব হাদিস কিছু না আছে কিন্তু মূল ভূমিকা পালন করেছে কোনগুলো জাল যেগুলো জাল তার মধ্যে একটা যে ব্যক্তি হিমামিসুল সুরা ফাতেহা পড়ে তার মুখে মাটি মারো যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত পড়ে তার মুখে আগুনের অঙ্গার মারো যে ব্যক্তি ইমামের পিছনে সুরা ফাতে পড়ে তার মুখে পাথর মারো যে ব্যক্তি ইমামের পিছনে সুরা ফাতে পড়ে তার মুখে মদের বোতল মারো কোনো জিনিস মারতার বাকি আছে আপনারা বলেন তো এই ইমামের পিছনে সুরা ফাতেহা পড়ার এই সোনাতকে বাতিল করে দেওয়া হয়েছে এই হাদিসগুলোর কারণে না আপনারা কি মনে করেন এই হাদিসগুলো কোনো মুসলমানের বাচ্চা তৈরি করেছে অসম্ভব ব্যাপার এই হাদিস মুসলমানের বাচ্চা তৈরি করেনি এই হাদিসগুলো তৈরি হয়েছে সবগুলো ইহুদি খ্রিস্টানদের দালাল তারা তৈরি করেছে এইগুলো সুরা ফাতেহা পড়লে ইহুদি খ্রিস্টানরা সহ্য করতে পারে না সুরা ফাতেহার মধ্যে দুটো শব্দ আছে গয়রিল মা আলাইহিম ওয়ালা যাল্লিন মাকজুব হলো ইহুদিরা যাল্লিন হলো খ্রিস্টানরা ইহুদি খ্রিস্টানরা কখনো চায় না মুসলমানরা তারা সুরা ফাতেহা পাঠ করুক সালাতে এটা চায় না তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব কেউ যদি সুরা ফাতেহা না পড়ে তাহলে তার সলাত হবে না মর্মে একটু অধ্যায় উল্লেখ করেন তিনি বলেন একাই হোক এমামের পিছনে হোক সরবে হোক নীরবে হোক সব সময় সুরা ফাতেহা করতে হবে সুরা ফাতেহা না পড়লে তার সলাত হবে না এই কথা তিনি উল্লেখ করেন এবং অধ্যায় এভাবে জোরালো ভাবে পেশ করেন

টক নাব হোয়ারের যে লাহ তালামকে বলেন ইকরা বেহা ফিনাফশেখ মনে মনে পড়ো এমামের পেছনে সুরা ফাতেহা পড়তে হবে বিশেষ করে যেই রাকাতগুলিতে গুলিতে শুনছেন না অবশ্যই পড়তে হবে জোহরের চার আসরের চার মাগরেবের এক এ সার দুই তাহলে কত হইল এগারো রাকাত সতেরো রাকাত ফরজ নামাজ এগারো রাকাত নামাজে এমাম মনে মনে পড়ছে আপনিও মনে মনে পড়বেন আর আপনি না পড়েন নামাজ আপনার হবে না আমি এই বিশ্বাস রাখি যতটা কোরআন হাদিস অল্প স্বল্প বুঝি তাতে আর জেহিরি নামাজে যাতে শুনছেন এই ক্ষেত্রে উভয় পক্ষে দলিল মজবুত আছে যার ফলে আমি না হবেই না নামাজ ঘোষণা করব না ফজরের নামাজ আপনার এশার প্রথম দুই রাগাতে মাগরের প্রথম দুই রাগাতে নামাজ হবে না সুরা ফাতে পড়লে কথা বলবো না তবে সতর্কতামূলক এখানেও পড়ে দেন ইমামের পেছনে মুক্তাদি হিসাবে সুরা ফাতে পড়তে পারবেন কি পারবেন না ভাই বলুন তো ইমাম সাহেব যখন সানা পড়ে মুক্তাদি পড়ে কি পড়ে না বলেন ইমাম সাহেব যখন সানা পড়ে মুক্তাদি পড়ে কি পড়ে না ইমাম সাহেব যখন আল্লাহ আকবার বলে সেই সময় মুক্তাদি বলে কি বলে না ইমাম সাহেব যখন রুকুতে গিয়ে দোয়া পাঠ করে তসবী পাঠ করে মুক্তাদি পাঠ করে কি করে না যখন ইমাম শেখ সামিমানা বলছে সেই মুক্তাদি পরে কি পড়ে না ইমাম শেখ মাসুরা পড়তে শুরু করেছে মুক্তাদি পরে কি পড়ে না ইমাম শেখ আসসালাম রহমতুল্লাহ এটা বলে মুক্তাদি বলে কি বলে না তো সবই তো বললো সুরফ ফাতে কি এমন কপরাধ করলো রে ভাই

লা সালাতা কোনো সালাত নেই নেই জোহর নেই আসর নে মাগরিব নেই ইশা নেই ফজর নেই বিতর নেই তারাবী নেই তাহাজ্জুদ নেই জানাজা কোন সালাত নেই লা সালাত মানে সব নাফি কোন সালাত নেই লিমান লিমান মানে যে কেউ চাই ইমাম হোক চাই মুক্তাদি হোক কথা বুঝতে পারলেন কি লিমান মানে যে কেউ লা সালাতা কোন সালাত নেই লিমান লাম যে কেউ ইতিল কিতাব সুরা ফাতে ব্যতীত এই এই হাদিস দেই ইমাম বোখারি বাব রচনা করে দিয়েছে স্পষ্ট যে ইমাম হোক আর মুক্তাদি হোক আর মুনফারিদ হোক প্রত্যেকের জন্য ইমাম সুরা পড়বে এটা ওয়া এক নাম্বার কোরআন কোরানে থাকলে বাস তাল্লা সুরে আরফে বলছে ওই যা আল কোরআন ফাস্তামি ওলা ও আনসিতু লাহু আল্লাহ তালা কোরআনে বলছে যখন কোরআন করা হয় তখন তোমরা এক নাম্বার কাজ হলো কান পেতে শোনা দুই নাম্বার চুপ থাকা দুইটা সমন্বয় করলে চুপ থেকে কান পেতে শোনা আচ্ছা বোগারি শরীফের সাতশো সাতান্ন নম্বর হাদিসি নবী এক সাহাবাকে বলছে কোরআনের যে অংশ সহজ সেই অংশ থেকে বড় তো বরে ওই অংশ বরে উনি এখন কোরআন সুরে ফাতেহা এটা কি কোরআন না কোরআনের বাইরে এটা আমরা বলি কোরআন বরা ফাতেহা মানিও কোরআন যে আলহামদুলিল্লাহ হিরবিল্লা আলামিন এটাও কোরআন এটা বড় সময় চুপ থাকতে হবে এখন চিন্তা করল এটারে কিভাবে রত করা যায় এক ভাই কতটা খ্যাতি করে কিতাব লিখে বলছে যে সূরা ফাতিহা এটা কোরআনের অংশই না কেন জানেন মানে বুঝাইতে চায় যে ফাতিহাটা কোরআনের অংশ না সময় ইমামও পড়বে তুমিও পড়বা কারণ ফাতিহা তো কোরআন না এটা সময় চুপ থাকা লাগবে না এরকম বুঝাইছে নাউজ বিল্লাহি মিন জালিম সুরা এটা কোরআন ওয়াইদা করি আল কোরআন যখন কোরআন পড়া হয় কান পেতে শ্রবণ করা এখন দেখেন কান পেতে শ্রবণ করা আবার চুপ থাকা দুইটা হুকুম আল্লাহর বাস ফিখে হানাফি কি বলে যে এখন কয়েক হাদিসে আসছে ইল্লা সালাতি ফাতে হাদিল কিতাব সুরে ফাতে হাসারা নামাজই হবে না এমন ফিখে হানাফি দুইটাকে সমন্বয় করে আচ্ছা কোরআনে আসছে কোরআন পড়লে চুপ থাকতে হবে হাদিসে আসছে ফাতে হাসারা নামাজ হবে না ফিখে হানাফি এখানে দেখে যে কোরআন পড়লে চুপ থাকা এটা আল্লাহর নির্দেশ বাস এখানে ফিখে হানাফি কি বলে যে কোরআন যখন পড়া হবে এটা যেই পড়বে ইমাম সাহ যখন পড়বে পিছনে যারা থাকবে তারা চুপ থাকতে হবে এখন প্রশ্ন উঠবে থেকে আনাফের উপর তাহলে লা সলাত ইল্লা বিফাতিহাল কিতাব এই হাদিস কোথায় যাবে এটার ব্যাখ্যা ফিকে আনাফি এইভাবে দেয় যে লা সলাত ইল্লা বিফাতিহাল কিতাব এটা লিল ইমাম অউ লিল মুনফরিদ এটা হলো ইমামের জন্য ইমাম যখন কেরাত পড়ে তখন মুক্তাদি পড়া দরকার নাই আপনারা বলবেন পড়া দরকার নাই কেন আদিসে আসছে আবার ইন্দামা ইমাম লি উত্তম বিহি ইমামকে সামনে দাঁড়ায় তার অনুসরণ করার জন্য আরেক হাদিসে আসছে আল ইমামু জামেন আমার আপনার সব দায়িত্ব ইমাম সামনে নিয়েই দাঁড়ায় তো কেরাত পড়ার দায়িত্বটা ইমাম সামনে নিয়ে নিছে নেওয়ার পরে উনি ওখানে দাঁড়িয়েছে এই জন্য একটা কথা মনে রাখবেন দরখাস্ত যদি পেশ করা হয় আমরা এই মসজিদের সবাই প্রধানমন্ত্রী বরাবর একটা আবেদন পেশ করব। সব মিছিল দিয়ে যাব না কয়েকজন প্রতিনিধিকে পাঠাবো আবু বলেন আস কয়েকজন প্রতিনিধিরা সবাই যাবো দরখাস্ত পেশ করাটা একসাথে সবাই না করে এই জন্য একজন করাটাই উত্তম আলহামদুলিল্লাহ সুরা এটা একটা দরখাস্ত আল্লাহর কাছে পেশ করা এই দরখাস্ত ইমাম সাহেব পেশ করতেছেন অন্যরা শুনে শুনে আমিন বলে এটাকে সাপোর্ট দিতেছেন হা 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 ইমাম সাহেব যা বলছে আল্লাহ আপনি কবুল করেন তাহলে এই বিষয়গুলা তো ইমাম সাহেব যখন পড়বে আমরা তখন চুপ থাকা এটা কোরআনের নির্দেশ তাহলে সুরে ফাতে কিভাবে যে একা একই যখন কেউ পড়বে তার সুরে ফাতে সারা নামাজ হবে না আর ইমাম সাহেব সুরে ফাতে পড়তে হবে উনি না পড়লেও সালাত হবে না ও তরক হয়ে যাবে তাহলে ইমামের পিছনে যে পড়া লাগবে না এটার দলিল এটার দলিল আবার কোরআনে আল্লাহ বলছে যখন কোরআন পড়ে তখন চুপ থাক জামাত চলাকালীন ইমামের পিছনে মুসল্লিরা সুরা ফাতেহা তেলাওয়াত করবে কিনা সেই ভাইয়ের প্রশ্নের উত্তরে আমরা বলবো জামাত চলাকালীন ইমামের পিছনে মুসল্লিরা সুরা ফাতেহা তেলাবাদ করবে না এই সিদ্ধান্ত স্বয়ং আল্লাহ রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের সিদ্ধান্ত ইমামের পিছনে সুরা ফাতেহা পড়তে হবে এই মর্মে রসুল পাক সাল্লাহ আলি ওয়াসাল্লামের কাছ থেকে একটি জয়ীফ হাদিসও নেই বরং ইমামের পিছনে সুরা ফাতেহা পড়বে না এই মর্মে রসুল পাকসাল আলীহাসাল্লাম এবং সাহাবাই কারামের কাছ থেকে বহু সংখ্যক সভি হাদিস রয়েছে যেমন একটা নির্ভরযোগ্য হাদিস আপনারা লক্ষ্য করুন যেটা উল্লেখ রয়েছে ইমাম তাহাবি রহমাতুল্লা আলহের শারহু মায়ানিল আসারের প্রথম জিলদের একশো আঠাশ পৃষ্ঠায় ইমাম বাই হাকি রহমাতুল্লা আলহের কিরাত ও খালফাল ইমাম সেই কিতাবের তিনশো ঊনপঞ্চাশ নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে ইমাম দারা কুতনি রহমাতুল্লা আলহের আসনানের দ্বিতীয় খণ্ডের একশো চোদ্দ পৃষ্ঠার মধ্যে হাদিস উল্লেখ হাফিজুল হাদিস ইমাম ইবন আব্দুল বার রহমাতুল্লা আলহে তদীয় আত্মামহিদ গ্রন্থের এগারোতম খন্ড

গ্রন্থ পবিত্র কোরআনুল করিমের মধ্যে মহান আল্লাহ জাল্লাহ শাহ এই ব্যাপার স্পষ্ট সাত করেছেন সুর আরাফের দুইশো চার নং আয়াতে আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন ওয়াজা কোরিয়াল কুরআন ফাস্তামি আউ লাভু আংশিতুল আল্লাহ কুমতুর হাঙুন আর যখন কোরআনুল করিম তেলাওয়াত হয় তোমরা মনোযোগ দিয়ে শুনো এবং চুপ থাকো ইমামের পিছনে মসলিরা সুরায় পাতেহা পড়বে কিনা জিনা পড়বে না ইমামেই যথেষ্ট কোরআনে কারেমে আছে ওয়াইজা ইজা আল কোরআন ও ফাস্তামে ও লাহু যখন কোরআন পড়া হয় ফাতেহা কোরআন তখন কান পেতে শোনো এবং চুপ থাকো এই জন্য কান পেতে শুনবে চুপ থাকবে শোনা গেলে তো শোনার প্রশ্ন শোনা না গেলে ও আনসে চুপ থাকবে ইমামের পিছনে সুরা ফাতেহা পড়া কি জরুরি না ভাই জরুরি না ওলামে হানাব বলেছেন পড়বেন না আর অন্য মাসলাকের আলমরা বলেছেন জরুরি ইমামের পিছনে সুরা ফাতেহা পড়তে হবে তা আপনি যদি হানাফি মাসকে অনুসরণ করেন আপনি সুরাপাতেহা পরেন না হাদিস আছে আর যদি আপনি হালে হাদিসের লক্ষণ অথবা আপনি সাফি মাজাফ ফলো করেন তাহলে আপনি সুরাফতেহা পড়ছেন আপনাদের মাঝ হবে আছেন ওটাও হাদিসের আলোকে ওটা আপনার জন্য জায়েজা নামাজের জামাতে নামাজে সুরাফাতে আর পড়তে হবে কোনো আছে

তার অনুসরণ করার জন্য অতএব ইমামের ক্যারাকটাই মুসল্লির কেরাত ইমাম জোরে বলুক আস্তে বলুক মুসল্লির আলাদা পড়ার কোনো দরকার নাই আমার দেশে লামাঝামি ভাইরা বলে থাকে যদি ইমামের পিছনে সূরা ফাতিহা না বলে নামাজই হবে না ইমামের পিছনে মুক্তাদিও সূরা ফাতিহা পড়া ফরজ এটা তারা বলে তর্কের খাতিরে মেনে নিলাম তাদের কাছে আমার প্রশ্ন কোন মুসল্লি যদি ইমামকে প্রথম রাকাতে রুকুতে পায় আমাদের মতে এবং তাদের মতে লোকটি প্রথম রাকাত পেয়ে গেল এই ক্ষেত্রে তারা আমাদের সাথে একমত তো তোমাদের কাছে প্রশ্ন তোমাদের যে ব্যক্তি তোমাদের ইমামকে প্রথম রাকাতে রুকুতে পাইল তোমাদের দৃষ্টিতে তার প্রথম রাকাত হয়ে গেছে তাহলে তার যেসব ইমাম প্রকাশ্যে যেমন মাগরীব এশা এবং ফজর সে সমস্ত সালাতগুলোতে মুসল্লি ইমাম সাহেবের কেরাত শ্রবণ করবেন পাঠ করতে যাবেন না এটাই হলো আপনার সবচেয়ে বিশুদ্ধতম মত এবং এই মতটি অধিকতর নিরাপদ এর কারণ হলো যে

তাহলে আল্লাহ চুপ থাকতে বলছেন আবার শুনতে বলেছেন তাহলে উচ্চাসরে যখন ইমাম সাহেব কাজ পড়ছেন আপনি শুনতে পাচ্ছেন তাহলে আপনাকে শুনতে হবে মনোযোগ দিয়ে এবং আবার আপনি কিছু পড়তেও পারবেন না যে ইমাম সাহেব যখন আওয়াজ করে কিছু পড়বে তখন আপনি মনোযোগ দিয়ে শুনবেন যেমন ফজরের সালাতে সালাতে এবং এশার সালাতে ইমাম কিন্তু জাহারি কেরাত পড়ে তখন আপনি মনোযোগ দিয়ে শুনবেন কারণ কোরআন যখন তেলাওয়াত হয় তখন শোনা আবশ্যক এবং তখন রহমত নাজিল হয় ইদা কুরি আল কোরআনু ফাঁসাউল্লাহ আংসিতুল্লা আল্লাহ রহমন যখন কোরআন শুনবে মনোযোগ দিয়ে শুনো রহমত নাজিব হবে কিন্তু ইমাম যখন চুপচাপ রাতে যেমন জোহরের চার রাকাত সালাদ এবং আসরের চার রাকাত সালাতে কিন্তু ইমাম আওয়াজ করে কিছু পড়েন না সেক্ষেত্রে আপনি ইমামের পেছনে সব কিছু পড়তে পারবেন সুরাতুল ফাতিহার সাথে অন্য সুরা মিলাতে পারবেন এটা সবচেয়ে স্ট্রং অপিনিয়ন পাশাপাশি মাগরীবের শেষের ইমাম সাহেব আওয়াজ করে কিছু পড়েন না এবং এশার সালাতের শেষের জিরাকে তো কিন্তু ইমাম সাহেব আওয়াজ করে কিছু পড়েন না সেক্ষেত্রে আপনি সুরাতুল ফাতেহা পড়তে পারবেন সুরা ফাতেহা ইমাম মুক্তাবদি সবাইকে পাঠ করতে হবে এটা এটাই হলো কোরআন এবং সহি হাদিসের সঠিক নির্দেশনার দাবি এখন যখন আপনি জামাতে পড়তে যাচ্ছেন ইমামের পিছনে তখন সেই ক্ষেত্রে যেহিরি যে সমস্ত রাকাত আছে এই রাকাতগুলোতে আপনি মনোযোগ সহকারে শুনলেই মনে মনে পড়া হয়ে যায় অতএব একটা পড়াই আপনার জন্য যথেষ্ট দুইবার পড়ার কোনো প্রয়োজন নাই অতএব একবার পড়া ইমামের পড়া আর আপনার পড়া একসাথেই হয়ে গেল যদি আপনি মনোযোগ সহকারে শুনেন তাহলে আপনার একসাথেই সুরা ফাতেহা হলো একসাথেই আমিন বললেন আমিনটা উচ্চারণ করে বললেন আর যে সমস্ত রাকাতে সেরি কেরাত হয় নীরব কেরাত সেগুলোতে আপনি নীরব ভাবে আমিন বলবেন আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারাও বুঝতে পেরেছেন এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কুরান ও হাদিস দলিল ভিত্তিক মনে হবে সেটিকে আপনারা বিবেক দিয়ে গ্রহণ করবেন দর্শক কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি ও কোরআন হাদিস দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ